নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন স্বাদের রেসিপিতে টিনার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুসুর ডালের রেসিপি, যেটা আমি পালং শাক দিয়ে বানাবো। আর এই মুসুরের ডালের সাথে পালং শাক দিয়ে যে রেসিপিটা, এটা কিন্তু হেলদি রেসিপি, যেটা বড় থেকে ছোট সবারই খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটা কিভাবে বানাই। এখানে আড়াইশো গ্রাম পালং শাক আছে। আমি এই পালং শাকের গোড়াটা কেটে নেব। কেটে পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। আমি পুরো পালং শাকটা করব না, এর থেকে অর্ধেক পালং শাক রান্না করব। আমি খুব ভালোভাবে পাতাগুলো ধুয়ে নিয়েছি। এখন পাতাগুলোকে ঠিক এইভাবে কেটে নেব। আমার সব পালং শাকগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার একশো গ্রাম মুসুরির ডাল নিয়েছি। দু তিনবার জল পাল্টে এটা খুব ভালো করে ধুয়ে নেব। এখন গ্যাসে কড়াই বসিয়ে এক থেকে দেড় গ্লাসের মতো জল দেব আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখব। আর এই জলের মধ্যে কুচিয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি যে মুসুরির ডাল ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর দেব পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো একটু বড় করে কেটে নিয়েছি। আর দুটো তেজপাতা দেব আর দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দেব। আর দেব একটা শুকনো লঙ্কা। আর অল্প নুন দিয়ে এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি ডালটা সেদ্ধ হওয়ার জন্য রান্না হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা ওপেন করে আমি দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডালটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ডালটা ঠিক এরকম সেদ্ধ হবে, একদমই গলে যাবে না, আবার একদম আস্ত থাকবে না।
এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দুই থেকে তিন টেবিল চামচ তেল দিয়ে দেব। আর তার মধ্যে দেব একটা শুকনো লঙ্কা, ওয়ান টিস্পুন গোটা জিরে আর ওয়ান টিস্পুন কালো সর্ষে। সর্ষেটা একটু ফাটতে শুরু করলে এর মধ্যে কুচিয়ে রাখা রসুন দিয়ে দেব। আমি রসুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দেব ওয়ান টেবিল চামচ আদা কুচি। এই সব মশলাগুলো খুব ভালোভাবে ভেজে নেব যতক্ষণ না মশলা দিয়ে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোয়। আমার মশলাগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দেব ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। আপনারা একটু খেয়াল রাখবেন, আমি ডাল সেদ্ধ করার সময়ও কিন্তু একটু নুন দিয়েছি, তো নুনটা আপনারা একটু বুঝে দেবেন। এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প জল দিয়ে দেব। আপনারা কেমন ডাল খান, ঘন না পাতলা, সেটা বুঝে জল দেবেন। এই ডালটা কিন্তু একদম পাতলা হলে ভালো লাগবে না, একটু ঘন ঘনই ভালো লাগে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ঢাকনা বন্ধ করে আমি এটা দু থেকে তিন মিনিটের মতো রান্না হতে দেব। দু থেকে তিন মিনিট পর ঢাকনা ওপেন করে এর মধ্যে অল্প চিনি দিয়ে দেব। আপনারা মিষ্টি পছন্দ না করলে এটা স্কিপ করে যেতে পারেন। আর সব শেষে ওয়ান টিস্পুন গোলমরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেব। আমার পালং শাক দিয়ে মুসুরের ডালের রেসিপি একদম রেডি, গরম গরম ভাতে সার্ভ করার জন্য। আপনারা এটা রুটি বা পরোটা দিয়েও সার্ভ করতে পারেন। এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি রেসিপি। পালং শাকের যত গুণাগুণ আছে সবই থেকে গেল, আর মুসুরের ডালের যত গুণাগুণ আছে সবই থেকে গেল। তাহলে এটা বড় থেকে ছোট সবার জন্যে কিন্তু একদম পারফেক্ট রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করার অনুরোধ রইল। আপনি যদি ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। আর আপনি যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি আপডেট দেব তার নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তাহলে আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।